এই তো মাত্র কদিন পরেই লাল শাড়িতে রাঙিয়ে বিয়ের পিঁড়িতে বসার কথা ছিল রিমঝিমের। কিন্তু না, কাফনে মোড়ানো নিথর দেহ এখন হাসপাতালের মর্গে। আর ছেলেকে আলেম বানাতে চাওয়া স্বপ্নবান হাবিবুল্লাহ, সেই ছেলেসহ ঝরে গেল প্রাণ। সোমবার সকালে কক্সবাজারের রামুর রশিদনগরে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল এই তিনজনের। স্বজনরা জানান, রিমঝিমের আগামী 5 জুলাই বিয়ের দিন ধার্য ছিল। বিয়ের বাজার করতেই যাচ্ছিলেন চট্টগ্রাম। রামুর রাজারকুলের বাসিন্দা এই নারী ছিলেন পরিবারের ভরসা। কাজ করতেন একটি বেসরকারি উন্নয়ন সংস্থায়।
মারা গেছে, যেগুলো আমি স্পটে আসে দেখলাম, ওখানে একটা পুরুষ, মধ্যবয়স্ক, আর একটা শিশু মারা গেছে, আর একটা মেয়ে, মেয়েটা আমার আপন মামাতো বোন রিমঝিম বড়ুয়া। তারা তিন বোন এক ভাই। ও মেয়েদের মধ্যে মেজো, ও চিটাগংয়ে ওনার 5 তারিখ, জুলাই 5 তারিখ ওনার বিবাহ।
অন্যদিকে ঈদের ছুটি শেষে ছেলে হাফেজ রিয়াদকে পটিয়া মাদ্রাসায় দিতে যাচ্ছিলেন কক্সবাজারের পিএমখালীর বাসিন্দা হাবিবুল্লাহ। ভোরে উঠেছিলেন পূরবী বাসে, কিন্তু পৌঁছা হলো না গন্তব্যে, আর ফেরা হলো না পরিবারের কাছেও।
আমার ভাগিনাটা চিটাগাং একটা মাদ্রাসায় পড়ালেখা করে, ওইখানে বাড়ি দেওয়ার জন্য যাচ্ছে, ওইখানে গাড়ি অ্যাক্সিডেন্টে।
ছিল কোরবানি ছুটিতে আসছে, এখানে চলে যাওয়ার পথে ওই রামু রশিদনগরে কাভার্ড ভ্যান এবং পূরবী অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে আর কি। ছেলে বাবা দুজন মারা গেছে, আরেকজন মহিলা মারা গেছে।
প্রত্যক্ষদর্শীরা জানান, যাত্রীবাহী পূরবী বাসটির সাথে সংঘর্ষ হয় বিপরীত দিক থেকে আসা কাভার্ড ভ্যানের। এতেই বাস উল্টে ঘটনাস্থলে প্রাণহানির ঘটনা ঘটে। আহত হয়েছে অন্তত আরও 10 জন।
আওয়াজ হয়েছিল, তখন আমরা দৌড়ে দৌড়ে এখানে এসে দেখি গাড়িটা মানে গিয়া হয়ে গেছে, উল্টে গেছে। উল্টে যাওয়ার পরে আমরা গাড়ির ভিতরে ঢুকে এখানে মানুষ অনেক আহত হয়েছে, 15 জনের মতো আহত হয়েছে, ওদেরকে উদ্ধার।
চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে প্রতিনিয়তই ঘটছে সড়ক দুর্ঘটনা। ঝুঁকিপূর্ণ বাঁকের কারণে দুর্ঘটনা থামছেই না। এই মহাসড়ককে বড় করার দাবিতে আন্দোলন চলছে বেশ কিছুদিন ধরেই। দৈনিক আজাদী নিউজ ডেস্ক।